আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য সুজির হালুয়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমেই একটি কড়াইতে ঘি ঢেলে দিয়ে তাতে হচ্ছে 3টা এলাচ দিয়ে দিয়েছি। এখন এলাচগুলোকে তেলের সাথে হালকা ফোড়ন দিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ সুজি। এরপর সুজিগুলোকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, একদম ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিগুলো ভাজা হয়ে গেলে এতে আমি 1 লিটার দুধ ঢেলে দিচ্ছি। এরপর দুধের সাথে সুজিগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন গাইস, খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আপনারা যে যার স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। এবং তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, এটা যাতে খুব বেশি মিষ্টি না হয়ে যায় সেই জন্য। এবার চিনি ও লবণগুলোকে সুজির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এগুলোকে অনবরত নাড়তেই থাকবো যতক্ষণ পর্যন্ত না এগুলো ঘন হয়ে আসছে। এখন এখানে আমি সামান্য গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর এগুলোকে আবারও মিক্স করে নিব। গুঁড়া দুধগুলোকে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এতে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি এবং আবারও হালুয়াগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর দেখতেই পাচ্ছেন গাইস, হালুয়াটি একদম ঘন হয়ে এসেছে এবং চামচের সাথে লেগে যাচ্ছে। এবার আমরা হচ্ছে হালুয়াটিকে ঠান্ডা হওয়ার জন্য একটি ট্রেতে নামিয়ে নেব। প্রথমেই ট্রেটিতে হচ্ছে ঘি ব্রাশ করে দিতে হবে, না হলে হচ্ছে হালুয়াটি লেগে যাবে। তারপর এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে হালুয়াটিকে সুন্দর মতো পুরো ট্রেতে স্প্রেড করে দিব। এরপর হালুয়াগুলোকে মন মতো যে কোনো শেপে দিয়ে দিব। আমি এখানে চারকোনা শেপ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গোলও দিতে পারেন। এবং তারপর হচ্ছে এগুলোকে কিশমিশ অথবা বাদামের সাহায্যে একটু ডিজাইন করে দিব। তাহলেই আমাদের সুজির হালুয়া কমপ্লিট। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।